50% discount, percent discount, percent.
40 টাকা বা 50 টাকা।
হাই এভরিওয়ান, সকলকে welcome পিকা সরকারের চ্যানেলে বা পেজ, যে যেখান থেকে দেখছো। তো অনেক দিন পর আমি ভিডিও করতে অ্যাকচুয়ালি পারছি। তো বেসিক্যালি আমি ভীষণ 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 অসুস্থ ছিলাম, যার কারণে টোটালটাই সোশ্যাল মিডিয়া বলো, dailylife বলো, সব কিছু থেকে আমি পুরোটাই অফ ছিলাম। আমি এখনও ওই যে কথা বলছি, আমি কিন্তু এখনও মানে কথা বলতে আমার কষ্ট হচ্ছে। সো যাই হোক, এখন আমি অনেকটা রিকভার করে গেছি। তো আজকে একটা বিশেষ জায়গায় যাচ্ছি, তাই ভিডিওটা না দিলেই নয়। তো যারা যারা কৃষ্ণনগরে থাকো বা নদিয়াতে থাকো, তারা অবভিয়াসলি জানো যে বারোদোল বলে একটা মেলা হয় কৃষ্ণনগরে এক মাস ধরে, এবং বারোদোলের মেলার পেছনে কিন্তু হিস্ট্রিটাও কিন্তু দারুণ। তো রাজা কৃষ্ণচন্দ্রের যে <clears throat> বাড়ি আর কি, সেই বাড়ির মাঠেই হয় মেলা। তো আমি প্রতি বছরই চেষ্টা করি যাওয়ার, বাট এই বছর একটু স্পেশাল, কারণ আমি প্রথম একা একা, প্রথম একা একা বারোদোলের মেলায় যাচ্ছি। তো আরও দুজনের যাওয়ার কথা ছিল, বাট কাইন্ড অফ কিছু কারণে তাদের হয়ে ওঠেনি। বাট আমার পক্ষে আর নেক্সট উইক টাইম দেওয়া সম্ভব না, প্লাস নেক্সট উইক শেষও হয়ে যাবে। তো আমি আজকে একাই বেরিয়ে পড়ছি, তো দেখতে থাকো অ্যান্ড স্টে টিউনড। তো মেলায় যেতে গেলে একটু তো রেডি হতেই হবে, তো চলো রেডি হয়ে নিই। যদিও আমার চুলের দশা বড্ড বাজে হয়ে গেছে, জানি না কেন আমার চুল যখনই একটু বড় হতে শুরু করে চুলের আগাগুলো এরকম লেজ লেজ হয়ে যায়। তোমাদেরও কি কারোর এরকম কিছু হয়? যদি হয় তো জানিও, আর যদি হয়ে থাকে সেটা কি করলে ঠিক হবে সেটাও জানিও। ওয়েল, আমি বরাবরই লম্বা লম্বা কানের দুল খুবই পছন্দ করি, তো এটাও আমার ওয়ান অফ ফেভারিট কানের দুল। আর দেখতেই পারছো কি সুন্দর কানের দুলটা। আর আমি কিন্তু মাত্র 50 টাকা বা 60 টাকা এটা পেয়ে গেছিলাম আমার যেখানে বাবা মায়ের বাড়ি ওখানকারই স্টেশন থেকে। সো বলেই দিই, বাদকুল্লা স্টেশন থেকে। তো দারুণ। তো এই ছিল আমার পুরো লুকটা, দেখে নাও। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, Vlog দেখছো, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আর দেরি না করে, তো আমি হয়ে গেছি রেডি, দেখে নাও, ভীষণই মিনিমাল একটা সাজ। তো চলো দেখা হচ্ছে মেলাতে। তো বাড়ি থেকে বেরিয়ে টোটো নিয়ে নিয়েছিলাম, দেন ট্রেনে করে কৃষ্ণনগর। জাস্ট দেখো ভিড়টা, এই যে ভিড় দেখছো, এর কিন্তু 70 টু 80%ই বারোদোল মেলায় যাচ্ছে। হ্যাঁ, এই পরিমাণ ভিড় অলরেডি বাদকুল্লা থেকেই আসে, বাদকুল্লা, বাদকুল্লার আশপাশ থেকে। আবার মেলায় তো গেলে দেখা যাবেই, ওখানকার প্রচুর প্রচুর লোকজন থাকে।
তো কৃষ্ণনগরের বারোদোল মেলা একটা হিউজ এরিয়া জুড়েও হয় এবং এটা এমন একটা মেলা যেখানে তুমি ঘরের সূচ থেকে শুরু করে ঘরের যাবতীয় জিনিস, ইভেন নিজের, নিজের পরিবারের বাকি সদস্যদের প্রয়োজনের সমস্ত কিছু একই আকাশের তলায় পেয়ে যাবে। তো এই যে দেখছো, আমি টোটো করে স্টেশন থেকে নেমেও আমি টোটো নিয়েছিলাম, টোটো করে চলে গেছিলাম। ভিতর দিয়ে হেঁটে হেঁটে যদিও আসা যায়, বাট আমি অ্যাভয়েড করেছিলাম কারণ প্রচণ্ড ভিড়, গরম। তো এই যে একটা বাঁশের ব্রিজ দেখছো, এটা কিন্তু টেম্পোরারি ব্রিজ। এই জাস্ট মেলার টাইমটুকু এটা থাকে, এই এক মাস মতো টাইমটা এটা থাকে, তা না হলে সবসময় লোকজনের যাতায়াতটা এই পাশ দিয়ে বেড়ে যাবে। তো এখন যেখানে যাচ্ছি এটা কিন্তু কৃষ্ণনগরের রাজার যে বাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, সেই বাড়িটি কিন্তু ময়দান। তো এখানে অন্যভাবেও আসা যায়, অন্য রুট দিয়ে। তো কেউ যদি এমনি সময়ও আসতে চাও, স্টেশন থেকে টোটো নিয়ে চলে আসতে পারো। তো মেলায় ঢুকতেই প্রথমেই দেখো গাড়ির একটা ছোট্ট শোরুম টাইপ, দেন সামনে এটাই ছিল মেলার ঢোকার জায়গা। তো এটা একটা দিক, অন্যান্য দিক দিয়েও ঢোকা যায়। তো জাস্ট দেখো, ঢুকতেই তোমরা দেখতে পাচ্ছ কত কিছু। তো এখানে বেসিক্যালি দুটো মার্কেট বসে, এটা হচ্ছে একটা মার্কেট, এটা বিগ বাজার মার্কেট বলে পরিচিত। আর একটা মার্কেট বসে, সেটা এখান থেকে বেরিয়ে বাঁ হাতে পড়ে। সেখানে মেইনলি ঘরের যাবতীয় জিনিস থেকে শুরু করে ঠাকুরের জিনিস হিউজ হিউজ পরিমাণে থাকে। হরেক মাল 10 টাকা, 7 টাকা, 20 টাকা, 50 টাকা এরকম ভ্যারাইটির জিনিস থাকে। আরও তোমাদেরকে জানিয়ে রাখি, আগে কিন্তু হরেক মাল 3 টাকা 4 টাকাও পাওয়া যেত, বাট এখন সেটা পসিবল না, তাই এখন সেটা 7 টাকায় গিয়ে কিন্তু দাঁড়িয়েছে। তো এই মার্কেটটা একটু অন্যরকমভাবে থাকে, মানে এখানে অনেক বেশি দোকান থাকে না, বাট যা থাকে খুব ভালো ভালো জিনিস থাকে। মানে এই মার্কেট থেকে তুমি যাই কেনো না কেন তোমার পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে তুমি এখানেও পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ নাইটি, মানে আর কি বলবো, এখানে সব কিছু আছে। তো এরকম ঘুরতে ঘুরতে আমি আবার একটু দেখলাম পাওভাজির একটা দোকান। তো আমি কখনো পাওভাজি ট্রাই করিনি এর আগে, তো কি মনে হলো একবার ট্রাই করেই নি। তো একা ছিলাম যেহেতু, তো ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিলো, কারণ ওইভাবে আমি খেতে খেতে তো নিজেকে দেখাতে পারবো না। সো পাওভাজিটা খেয়ে নিয়েছিলাম, ঠিকঠাক ছিল, মানে আমি তো ফার্স্ট টাইম খেলাম, আমার ভালোই লেগেছে, যদিও ভালো কোথাও আর খাইনি। তো এই ঘুরতে ঘুরতে আবার পেয়ে গেছি একটা নতুন জিনিস, শিক্ষিত আলু। তো what is শিক্ষিত আলু, চলো দেখে নিই। তো বেসিক্যালি যে আলুর যে ফ্রাইটা আমরা নতুন দেখি এখন চাকা চাকা করে বিক্রি হয়, ওটাই শিক্ষিত আলু। একটু আকর্ষণীয় করার জন্য ওরকম নাম দেওয়া হয়েছে। তো দেখে নাও, একের পর এক তোমাদেরকে আমি দোকান দেখাতে থাকছি, দেখতে থাকো। তো এর মাঝখানে আমি কিন্তু টুকটাক টুকটাক শপিংও করেছিলাম। আর কি কি শপিং করেছি, কি কি কিনেছি, কত দামে কিনেছি, সেগুলো কিন্তু নেক্সট একটা ভিডিওতে আমি দিয়ে দেবো। তো এই দেখতে পাচ্ছ কত হিউজ কালেকশান। এই যে দেখো ফ্রুটি আর মিষ্টি, এটা কিন্তু আমি একটা দোকান থেকে শপিং করার পরে পেয়েছিলাম। ওকে, তো ওনাদের জেস্চার খুবই ভালো ছিল। আর এখানে হ্যান্ডমেড জুয়েলারিও প্রচুর ছিল। তারপর এখন অক্সিডাইজডের নতুন নতুন সব ভ্যারিয়েশান এসছে, সেই ধরনের সমস্ত জুয়েলারি ছিল। তো আমি যেহেতু একা ছিলাম, তো 2 ঘন্টার বেশি আমার পক্ষে থাকা সম্ভব ছিল না, কারণ আমাকে আবার ট্রেন ধরে ফিরতেও হতো। এই যে বলছিলাম বিগ বাজার, তো এই বিগ বাজারের ওপাশটাই ছিলাম আর কি, ওপাশে যে মার্কেটটা। তো খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটু বাইরের মার্কেটটা দেখিয়ে দিই। এই দিনকে আমি বাইরের মার্কেটটা ঘুরতে পেরেছিলাম না, প্লাস কোনো রাইডসেও চড়তে পারিনি, কারণ একা ছিলাম, প্লাস আমার শরীরটাও সেরকম বেশি একটা ভালো ছিল না যে আমি একা একা রাইডসে চড়ে ফেলবো। তো তোমাদেরকে এই বাইরের মার্কেটগুলোর একটু একটু করে ঝলক দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা সত্যি কত হিউজ একটা জায়গা, আর এখানে সত্যি সত্যি সব কিছু পাওয়া যায়। মোটামুটি কৃষ্ণনগর বারোদোলের মেলায় গেলে কাউকে চিন্তা করতে হবে না, যা চাইবে মোটামুটি এখানে 70 থেকে 80% জিনিস কিন্তু পেয়ে যাবে। তো আমি প্রতিবারই চেষ্টা করি এই মেলায় আসতে, তাই এবারও নিজেকে আটকাতে পারিনি, চলে এসেছি। তো এরপর আরও একটা ভিডিও দেবো যেখানে তোমাদেরকে আমি এই মার্কেটটা আরও ভালো করে দেখাতে পারবো। তো এই যে দেখছো, এটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির তুমি বাইরের যে আউটলুক সেটা। তো আমি কখনো ভেতরে যাইনি এর আগে, সো বলতে পারবো না ভেতরে কোথা দিয়ে কীভাবে কী আছে না আছে। তো আমি এই দিনের পরের দিন আবার আমার ভাইদের সাথেও গেছিলাম, ওটা প্ল্যান ছিল না। তো যাই হোক, আমি যতটা পেরেছি এদিনকে ভিডিও ক্যাপচার করেছি তোমাদের সকলের জন্য, যাতে তোমরা একটা ধারণা পাও। আর যারা যারা এবছর যাওনি তারা অবশ্যই প্ল্যান করো যাতে নেক্সট ইয়ার তোমরা যেতে পারো। সত্যি বলছি খুব আনন্দ পাবে। আর এটা শুরু হয় এপ্রিলের মিডল থেকে, মানে 15th of April থেকে শুরু হয় এবং টানা এক মাস মতো কিন্তু চলে। তো আমি এখান থেকে এদিনকে বিশেষ কিছু কিনতে পারিনি, কারণ টাইম ছিল না। জাস্ট ভিডিওর জন্য টুকটাক টুকটাক শর্টস নিচ্ছিলাম, যাতে তোমাদের একটা ধারণা তৈরি হয় এবং আমি ধারণাটা দিতে পারি যে সত্যি আমি যেটা বলছি সেটা সত্যি কিনা। তো এখান থেকে বেরিয়ে আমি আবার বাইরের দিকে চলে এসেছিলাম। এই দিকটাতেও খাবারের দোকান মেনলি, মানে এখানে খুব সেপারেটভাবে সব কিছু সুন্দরভাবে সাজানো। মানে এক পাশটা খাবার দোকান তো খাবারই দোকান, এক পাশটা রাইড তো রাইডই। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক বড় বড় রাইডস কিন্তু ছিল। ভীষণ ইচ্ছে করছিল যে আমি উঠি, বাট একা একা একটু বিরক্তই লাগছিল। তো এখানে পুরোটাই রাইডসের আশপাশ দিয়ে খাবারের একদম ভরপুর খাবারের দোকান। আর এই মেলার সব থেকে বড় একটা আকর্ষণ হলো কিন্তু সার্কাস। হ্যাঁ, এখানে এখনও প্রতি বছর সার্কাস বসে। তো আমি ছোটোবেলায় একবার দেখেছিলাম বাবা মায়ের সাথে এসে, তারপরে আর দেখা হয়নি। আর একা একা দেখতে ভালো লাগে না। তো সার্কাসে আগে যতটা আর কি সব কিছু দেখানো হতো, এখন অতটা দেখানো হয় না, বাট সার্কাস বসে। তো এই ছিল আজকের আমার মেলায় ঘোরার পুরো ভিডিও। আর যা যা কিনেছি সেটা তো বললামই তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু এগিয়ে নিয়ে যেতে আমার পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা অ্যান্ড টেক কেয়ার, আর অনেক অনেক ভালোবাসা। চলো আজকে এখানেই বিদায় হচ্ছি। টাটা।